পবিত্র quran সত্যিই একগুচ্ছ বিস্ময়ের সমষ্টি। অক্ষর থেকে শব্দ, শব্দ থেকে বাক্য, অজানা সব জ্ঞান বিজ্ঞানের উন্মুক্ত বিশ্বকোষ। তেমনি যে গ্রহে বসবাস করি, অর্থাৎ পৃথিবী সম্পর্কেও quran এ রয়েছে বৃহৎ তথ্যভাণ্ডার। মহান আল্লাহ বলেন, বিশ্বাসীদের জন্য পৃথিবীতে অসংখ্য নির্দেশনাবলী রয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য পাঁচটি বিস্ময়কর তথ্য এখানে উল্লেখ করা হলো। খুব বেশি দিনের কথা নয়, মানুষ জানতে পেরেছে মহাবিশ্বের সূচনা এক মহাবিস্ফোরণের মধ্য দিয়ে ঘটেছে। আইনস্টাইনের ক্ষেত্র সমীকরণ থেকে ফ্রিডমান সমীকরণ, তারপর বিশ্বতত্ত্বনীতি এবং হোবল নীতি। সর্বশেষ 1960 সালে মহাজাগতিক অনুতরঙ্গের চড়াই উতরাই পেরিয়ে বিজ্ঞান যখন ক্লান্ত, তখন দেখা গেল আজ থেকে প্রায় 1500 বছর আগেই বিশ্বস্রষ্টা তার মহাগ্রন্থ al quran এ এ ব্যাপারে স্পষ্ট জানিয়ে দিয়েছেন, অবিশ্বাসীরা কি দেখে না যে সপ্তাকাশ ও পৃথিবী পুঞ্জীভূত হয়েছিল? অতঃপর আমি উভয়টি এক মহাবিস্ফোরণের মাধ্যমে সূচনা করেছি। দ্বিতীয় একটি বিষয় হল পৃথিবী সৃষ্টি মহাকাশ সৃষ্টির আগে। আকাশের গ্রহ নক্ষত্র নাকি পৃথিবীর গাছপালা কোনটি আগে সৃষ্টি হয়েছে? উত্তর খুঁজতে বেশি দূর যেতে হবে না, আপনার ঘরের পবিত্র al quran খণ্ডটি হাতে নিন, তাতে চোখ বুলালেই দেখতে পাবেন। আপনি বলুন, সত্যিই কি তোমরা সেই মহাপ্রভুকে অস্বীকার করছো যিনি পৃথিবীকে মাত্র দুদিনে সৃষ্টি করেছেন এবং তার অংশীদার নির্ধারণ করছো? তিনি তো সমস্ত জগতের প্রতিপালক। তিনি পৃথিবীতে তার উপরাংশে পাহাড় স্থাপন করেছেন এবং জমিনের ভিতরাংশ বরকতপূর্ণ করেছেন, আর ভূগর্ভে সুষমরূপে খাদ্যদ্রব্য মজুত করেছেন মাত্র 4 দিনে, সব যাচনাকারীর জন্য সমানভাবে। অতঃপর তিনি মহাকাশের দিকে মনোনিবেশ করলেন, আর তা ছিল ধোঁয়াশাচ্ছন্ন। এখানে পর্যায়ক্রমে প্রথমে পৃথিবী সৃষ্টি, এরপর ভূগর্ভস্থ বিষয়াবলীর আলোচনার পর আসমানের কথা উল্লেখ করা হয়েছে। তৃতীয় বিষয় হল পৃথিবীর পরিধি ক্রমে সংকীর্ণ হয়ে আসছে। পদার্থবিজ্ঞানীদের গবেষণাতে পৃথিবী তার সূচনালগ্ন থেকে এ পর্যন্ত ভূগর্ভস্থ পানির 1/4 পানি হারিয়েছে। বিজ্ঞানীদের ধারণা মতে পৃথিবীর ভার বা ওজন 5 সেক্সটিলিয়ন 1972 কুইন্টিলিয়ন। গবেষণায় প্রমাণিত হয়েছে যে প্রতি বছর পৃথিবী তার মোট ওজন থেকে 500 টন ভার হারাচ্ছে। এছাড়া অক্সিজেনের ভাগ প্রতিনিয়ত কমে আসাও হালের বিজ্ঞানীদের কাছে স্বীকৃত বিষয়, যা থেকে তারা নিশ্চিত হয়েছে যে পৃথিবীর পরিধি ক্রমেই সংকুচিত হয়ে আসছে। অন্যদিকে মহান আল্লাহ বলেন, তারা কি দেখে না আমি ভূপৃষ্ঠের পরিধি ক্রমেই সংকুচিত করে আনছি, এরপরও কি তারাই বিজয়ী?
কোরআনে উল্লেখিত পৃথিবী নিয়ে চতুর্থ বিস্ময় হল পৃথিবী দ্রুত গতিতে ছুটছে। পবিত্র কোরআনে পৃথিবী স্থির কিংবা সূর্যের পাশে ঘূর্ণায়মান কোনোটিই বলা হয়নি, বরং এ বিষয়ে পবিত্র কোরআনে যা এসেছে তার সার কথা হল পৃথিবী আপন কক্ষপথে দ্রুতগতিতে সাঁতার কাটার মতো ঢেউ খেলে ছুটে চলেছে। বিজ্ঞানীদের মতে পৃথিবীর চলন প্রকৃতি প্রধানত দুই ধরনের। প্রথমত, পৃথিবীর নিজস্ব ঘূর্ণায়ন ঘন্টায় প্রায় 1600 কিলোমিটার। পবিত্র কোরআনে মহান আল্লাহ বলেন, মহান আল্লাহ যিনি আসমান জমিন যথাযথভাবে সৃষ্টি করেছেন এবং দিনকে রাতের উপর এবং রাতকে দিনের উপর আচ্ছাদিত করেন। আর এ কথা শিরোধার্য, কোনো বৃত্ত আকৃতির জিনিসকে অনুরূপ অন্য কোনো জিনিস দ্বারা বারবার আচ্ছাদিত করার জন্য তা ঘূর্ণায়মান হওয়ার বিকল্প নেই। দ্বিতীয়ত, সূর্যকে ঘিরে পৃথিবীর অন্তরণ। বহুকাল যাবৎ মানুষ এ ধারণা পোষণ করে আসছে যে পৃথিবী সূর্যের পাশে ঘূর্ণায়মান। তবে খুব সাম্প্রতিক সময়ে মহাকাশ গবেষকরা নিশ্চিত করেছেন যে সূর্যকে ঘিরে পৃথিবীর চলার ধরনটাকে ঘূর্ণন শব্দে ব্যাখ্যা করা যথাযথ নয়, বরং পৃথিবী সহ আরও অনেক গ্রহ উপগ্রহ সর্বদা সূর্যকে ঘিরে সাঁতার কাটার মতো উপর নিচ ঢেউ তুলে সম্মুখপানে অগ্রসর হচ্ছে। মহান আল্লাহ পবিত্র কোরআনে চন্দ্র, সূর্য ও পৃথিবীর আলোচনা টেনে বলেন, প্রত্যেকেই আপন কক্ষপথে সন্তরণ করছে। কোরআনে উল্লেখিত পঞ্চম বিষয় হল পৃথিবীর নিচে বিপুল পানির উৎস। টিউবওয়েল চেপে পানি তুলছেন কিংবা পাম্পের সাহায্যে, কিন্তু কখনো কি ভেবেছেন ভূগর্ভের এই বিপুল পরিমাণ পানির উৎস কোথায়? তাহলে জেনে নিন, মহান আল্লাহ বলেন, আমি আসমান থেকে পরিমাণ মতো পানি বর্ষণ করি, অতঃপর তা ভূগর্ভে সংরক্ষণ করে রাখি।